নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো দেখো, অনেক দিন পরে চলে এসেছি পুকুর পাড়ে। আর পুকুর পাড়ে কী করতে এসেছি তোমাদেরকে বলবো। তো আজকে একটু খুব ইচ্ছে হচ্ছে কলা পাতায় লাঞ্চটা সাজাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরা নিজেরাও খাবো। তাই কলা পাতা কাটতে চলে এসেছি। তো চলো কলা পাতাটা কেটে নিই, আর কী কী রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকলে ভিডিওটা দেখো আর সবাই পাশে থাকো। ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু জানাচ্ছ না বন্ধুরা, প্লিজ তোমরা কমেন্টস করে জানাও। ভিডিও ভালো লাগলেও জানাও, ভিডিও খারাপ লাগলেও জানাও। খারাপ লাগলে জানালে আরও ভালো করার চেষ্টা করব। তো প্লিজ সকলেই পাশে থাকো আর এই বন্ধুটাকে সাপোর্ট করো এগিয়ে যেতে। তো চলো আর বেশি কথা বলবো না, তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়। চলো যাচ্ছি। এই দেখো, এগুলোকে কি বলে বলো তো? এই দেখো এগুলো কি হয়েছে পুকুর পাড়ে। অনেক দিন পরে আসলাম এই পাশটায়। দেখো আমার উনানটা দেখো ভিজে একদম গলে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই দেখো এই গাছের পাতাটা কি সুন্দর, একদম কচি কলা পাতা। তো এত উপরে কি আমি পারতে পারবো? দেখি চেষ্টা করি। ওটা না পারলে এই যে এটাকে নিয়ে নেব। তো ওটা হলে বেশ ভালো হয়। এই যে বেরিয়েছে মিডিল থেকে, এটা কিন্তু খুব সুন্দর। তো দাঁড়াও স্টপ করি, কেন কাটতে হবে তো আমাকে একাই। দেখো কেটে নিয়েছি, এত যুদ্ধ করতে হলো আমাকে বলার বাইরে বন্ধুরা। অত উপরে কি আমি হাত পাই? অনেক কষ্ট করে কেটে নিয়েছি, পিঁপড়ে কামড়াচ্ছে। চলো ঘরে চলো। পাতাটা দেখো একদমই কচি, কিন্তু আমাদের দুজনেরই হয়ে যাবে। খুব কষ্ট করতে হলো পাতাটা কাটতে গিয়ে। তো আম গাছের আমগুলো বাড়ছে না, কি জানি কেন বাড়ছে না জানি না। বাবা তো বলছে আমাদের যে আমটা বড় হবে না, তো তোমরাই জানিও তো আমটা বড় হবে কি না। এই দেখো অসময়ে আম, কত খুশি ছিলাম, কিন্তু আমগুলো ঠিকঠাক হলো না। আর হনুমানের অত্যাচারে তো ঢেকে দিয়েছে চারধারে মশারি দিয়ে, এবার কি হয় থাকে কি না ভগবান জানে। এই দেখো, আর এই দেখো সূর্যর প্রতাপ দেখো আজকে, উফ প্রচুর রোদ উঠেছে, প্রচুর রোদ। জঙ্গলে যাচ্ছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। এই দেখো বাবা, আমি যে দেখিয়েছিলাম পুঁই শাকগুলো লাগিয়েছিল, পুঁই শাকগুলো দেখো অনেক বড় বড় হয়ে গেছে। আর একবার বিক্রি করা হয়ে গেছে, আবার বিক্রি হবে। তো ঘরেও খাওয়া হচ্ছে। আমি কিন্তু একদিনও রান্না করিনি, বাবা খাচ্ছে। আমার এমনি খালি খালি পুঁই শাকটা ভালো লাগে না, আমার বেশ মিষ্টি কুমড়ো টুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে মাছের মাথা টাথা দিয়ে খেতে ভালো লাগে, যার জন্য করিনি। তো আবার বাজারে নিয়ে যেতে হবে বিক্রি করার জন্য, কেন এত তো আর আমরা খেয়ে শেষ করতে পারবো না, তো বিক্রি করা হবে। তো চলো কী কী রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাই। উফ প্রচুর গরম বাইরে, ঘরে গিয়ে ফ্যানটা চালাই। তো দেখো আজকে রান্না করে নিয়েছি, এই দেখো ভাজা করে নিয়েছি, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা। আলুটাকে মশলা মানে লঙ্কা পেঁয়াজ বেটে গায়ে মাখা মাখা করে ভাজা করেছি। এই ভাজাটা খেতে আমার বর খুব পছন্দ করে, সেদিন খেয়েছিল, সেই জন্য ভাজাটা করে নিয়েছি।
আর এই পাশে করে নিয়েছি দেখো মাছের ঝাল, একদম লাল লাল মাছের ঝাল। আর এটা আছে ডাল, পাতলা করে মুসুরির ডাল। তো মাছটা খাবে কিনা জানি না, সেদিন তোমাদেরকে যে দেখিয়েছিলাম মাছ নিয়ে এসেছিলাম, ওই মাছই পড়েছিল, তাকেই করেছি। এটা করে নিয়েছি মিষ্টি কুমড়োর ডাঁটা, আলু, বেগুন, পটল দিয়ে সর্ষে পোস্ত একদম মাখা মাখা। আর এই তো গরম গরম ভাত। তো এটাই আমার দুপুরের লাঞ্চ। তো সাজাবো। আর এই দেখো পাতাটা, এবার পাতাটাকে গোল করে কাটবো। গোল করে কাটলে দেখতে বেশ ভালো লাগে। তো সকলেই পাশে থাকো, ভিডিওটা দেখো, সাপোর্ট করো। নতুন ইউজাররাও পাশে থাকো, সকলেই দেখো। তোমরা পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো বন্ধুরা।